বর্তমানে ফেসবুকে ভিডিও আপলোড দিতে গেলেই এই ক্লোজ ক্যাপশন অপশনটি চলে আসতেছে। এখন এই অপশনটি আপনারা বন্ধ করে রাখবেন নাকি চালু করে রাখবেন অনেকেই বুঝতে পারতেছেন না। আবার এই অপশনটি বন্ধ চালু না করার কারণে অনেকেরই কিন্তু সিসিগুলি হলুদ হয়ে যাচ্ছে। আবার আপনার ভিডিওর সিসি যদি হলুদ হয়ে থাকে তাহলে ওই পেজ থেকে অনেক বেশি ভিডিওর সিসি হলুদ হয়ে থাকলে ওই পেজে বিভিন্ন ধরনের সমস্যাও হতে পারে। অনেকেই কিন্তু চিন্তিত আছেন যে পেজের যে ভিডিওগুলি আপলোড করছেন সেগুলি সিসি হলুদ হয়ে যাচ্ছে। আর এগুলি কিন্তু অফিসিয়াল অ্যাপ থেকে দেখা যায় না, যখনই আপনি ব্রাউজার বা ল্যাপটপ ডেস্কটপ থেকে লগ ইন করছেন সেখানে গিয়ে দেখতে পাচ্ছেন সিসি হলুদ। তো মূলত এই যে এই সেটিংসটার কারণে এখন এই সেটিংসটা কি আপনারা বন্ধ করবেন না চালু করবেন এই বিষয় নিয়ে বা এটার স্থায়ী একটা সমাধান আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতেও পারে। এরকম টিপস ভিডিওগুলি নিয়মিত দেখতে আমাদের চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখুন, আপনাদের অনেক কাজে দিবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। তো আমি তো আমি আপনাদেরকে একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, এটা যদি দেখাতে চাই তাহলে আমি সর্বপ্রথমেই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করব বা কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেটা আপনারা সকলেই জানেন, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে যে উপর থেকে প্লাস আইকন রয়েছে আমি এখানে ক্লিক করব। আমি আপনাদেরকে একটা রিলস আপলোড করে দেখাচ্ছি। আপনারা যখন লং ভিডিও আপলোড করবেন সিস্টেমটা কিন্তু একই রকমের হবে। ওকে, উপর দিয়ে আমি প্লাস আইকনে ক্লিক করলাম, এখান থেকে রিলস দেখতে পারবো, রিলসের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর গ্যালারি থেকে আমার কাঙ্ক্ষিত ভিডিওটুকু নিয়ে নিব। এখান থেকে নেক্সটের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে ডেসক্রিপশন, টাইটেল, হ্যাশট্যাগ আপনাদের যার যেটা লেখা প্রয়োজন নিজেদের মতো করে লিখে নেবেন। লিখে নেওয়ার পর এখান থেকে আমরা করি কি, নর্মালি এই যে শেয়ার নাও অপশন রয়েছে এটার উপর ট্যাপ করে ভিডিওটা আপলোড করে দেই। কিন্তু এভাবে ভিডিও আপলোড করলে কিন্তু আপনার পেজে অনেক ধরনের সমস্যা হতে পারে। এখন নিচের দিকে একটা সেটিংস যুক্ত হয়ে গেছে, যদি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসেন তাহলে এখানে দেখতে পারবেন ক্লোজ ক্যাপশন নামে একটা অপশন যুক্ত হয়ে গেছে। এখন এই অপশনটা বন্ধ করতে হয় নাকি চালু করতে হয় বা এই অপশনটা কি করতে হয় অনেকে কিন্তু জানেন না। তো এই সেটিংসটার উপরে যদি আমি ট্যাপ করি তাহলে আমি আরো বেশ কিছু সেটিংস দেখতে পারবো। তো এই যে এখানে দেখেন অটোমেটিক ক্লোজ ক্যাপশন, এই সেটিংসটা যদি আমি বন্ধ করে দেই তাহলে কিন্তু সেটিংসটা বন্ধ হয়ে গেল, অর্থাৎ ক্যাপশন বন্ধ হয়ে গেল। কিন্তু এটা কিন্তু স্থায়ী সমাধান না। এটা স্থায়ী সমাধান পেতে হলে আমাদেরকে এই যে সেটিংস নামে একটা অপশন রয়েছে এই সেটিংসের উপরে ট্যাপ করতে হবে। আমি সেটিংসের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমাদের সামনে আরো কিছু সেটিংস ওকে হয়ে গেল। এখন এইখান থেকে যদি আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসি তাহলে যেখানে দেখেন অটোমেটিক ক্লোজ ক্যাপশন, এখানে একটা সেটিংস রয়েছে। তো আমাদেরকে মূলত এই সেটিংসটা এইখান থেকে বন্ধ করে দিতে হবে। আমি সেটিংসটা এখান থেকে বন্ধ করে দিলাম। এবার আমাদেরকে আর বারবার সেটিংস বন্ধ করার প্রয়োজন নেই। আমরা যেহেতু অটো ক্যাপশন ব্যবহার করি না সেজন্য এখান থেকে অবশ্যই অটো ক্যাপশন সিস্টেমটা বন্ধ করে দিবেন।
আর এখান থেকে বন্ধ করে দিলে হবে কি, আপনাকে বারবার বন্ধ করতে হবে না। আরেকটা সেটিংস আপনাদেরকে ফ্রিতে দেখিয়ে দিচ্ছি, এই সেটিংসটা চালু করে রাখবেন। এখন দেখেন এখানে একটা অপশন রয়েছে কানেকশন কন্ট্যাক্টস আপলোড, এই অপশনটা চালু করে রাখবেন। এই অপশনটা চালু করে রাখলে হবে কি জানেন, আপনার ফেসবুক আইডি যে ফ্রেন্ড ফলোয়ার রয়েছে বা আপনার ফোনে যাদের নাম্বারগুলি সেভ করা রয়েছে ওই নাম্বার দিয়ে যদি কেউ ফেসবুক আইডি খুলে বা ফেসবুক পেজ খুলে, তাহলে আপনার ভিডিওগুলি তার সামনে চলে যাবে, আপনার পেজটা তার সামনে চলে যাবে। ফেসবুক নিজে থেকেই বলবে এ আপনার পরিচিত, আপনার আশেপাশের লোক, আপনি তাকে একটা ফলো করেন। এতে করে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু বেড়ে যাবে। এই সেটিংসটা চালু করে রাখতে পারেন। দেন আমি এখান থেকে ব্যাক করলাম। এবার কিন্তু দেখেন এই যে সেটিংসটা এখান থেকে অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো এই সেটিংসগুলি অবশ্যই বন্ধ করে ভিডিও আপলোড দিবেন, তাহলে আপনার পেজের ভিডিওতে কখনোই সিসি হলুদ হয়ে যাবে না বা সিসি কালো হয়ে যাবে না। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।